আজকের মজার গল্প বুদ্ধির ফাঁদ। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের সভায় গোপাল ভাঁড় ছিলেন একজন অত্যন্ত বুদ্ধিমান ও হাস্যরসিক ব্যক্তি। তার বুদ্ধির খেলা আর কৌতুকে ভরা কাহিনীগুলো আজও সকলের মুখে মুখে। একদিন সকালে রাজসভায় এক নতুন মন্ত্রী এলেন। রাজা তাকে উত্তরপ্রদেশ থেকে ডেকে এনেছেন, কারণ নাকি তিনি নাকি গণিত, রাজনীতি ও দর্শনের বড় পণ্ডিত। সভায় এসে মন্ত্রীটি এমনভাবে কথা বললেন যেন তিনি পৃথিবীর সব কিছু জানেন। সবাই একটু গম্ভীরভাবে শুনেছিলেন, কিন্তু গোপাল ভাঁড় দেখলেন মন্ত্রীর অনেক কথায় ফাঁকা বুলি ছাড়া আর কিছু নয়। তাই তিনি ভাবলেন একটু মজা করা যাক। পরের দিন সকালে রাজা কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, কালকের নতুন মন্ত্রীকে কেমন লাগলো? গোপাল এসে বললেন, রাজামশাই, উনি তো এমন এক পণ্ডিত যিনি আকাশের তর্জনী দেখিয়ে বললেন ওটাই পৃথিবীর কেন্দ্রবিন্দু। রাজা হেসে ফেললেন। তখন নতুন মন্ত্রী বললেন, গোপাল, আপনি কি বোঝেন পাণ্ডিত্য? আপনি তো শুধু হাসির লোক। গোপাল বললেন, তবে একটা পরীক্ষা হোক না, দেখা যাক কে বেশি বুদ্ধিমান। রাজা আনন্দিত হয়ে বললেন, চমৎকার, তোমরা দুজন একটা বুদ্ধির খেলা খেলো, যে হারবে তাকে পাঁচ দিন রাজপ্রাসাদে বাইরে গোয়াল ঘরে থাকতে হবে, রাজি তো? দুজনেই হ্যাঁ বলে দিল। পরীক্ষা শুরু হলো। গোপাল বললেন, মহারাজ, আমি মন্ত্রীমশাইকে তিনটি প্রশ্ন করব। যদি তিনি একটাও ভুল বলেন বা না বলতে পারেন তবে তিনি গোয়াল ঘরে থাকতে হবে। মন্ত্রীমশাইও আমাকে তিনটি প্রশ্ন করবেন। রাজা বললেন, ঠিক আছে, খেলা শুরু হোক। গোপালের প্রথম প্রশ্ন, এমন একটি প্রাণী বলুন যার মাথা কলকাতায়, পেট বেনারসে আর লেজ চেন্নাইয়ে। মন্ত্রীমশাই একটু থমকে গেলেন, বললেন, এই তো অসম্ভব, এমন প্রাণী কিভাবে সম্ভব? গোপাল হেসে বললেন, বুঝলেন না, ওটা তো ভারতবর্ষকে বললাম। কলকাতায় সরকার, বেনারসে ধর্ম আর চেন্নাইয়ে কলকারখানা। প্রাণীটি হলো আমাদের দেশ। মন্ত্রী একটু রেগে গেলেন। এবার তার পালা। তিনি জিজ্ঞেস করলেন, তোমার গায়ে যদি তিনটে চোখ থাকে তাহলে তুমি কেমন দেখতে হতে? গোপাল বলে, রাজামশাইয়ের মতো দেখতে হব না নিশ্চিত, কিন্তু তবে তৃতীয় চোখ দিয়ে ভুল মানুষ চিনতাম না। রাজা হেসে উঠলেন, সভাসদরাও মুচকি হাসলেন। গোপালের দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে এমন কি জিনিস আছে যা যত কমবে তত বাড়বে? মন্ত্রী চিন্তা করলেন, অনেকক্ষণ ভেবে বললেন, সময়। না না। ভালোবাসা, সেটাও না। রাজা বললেন, সময়ে শেষ, তাহলে উত্তর কি গোপাল? গোপাল বললেন, অভিমান। মহারাজ, যত কমবে সম্পর্ক তত ঘনিষ্ঠ হয়। রাজা বললেন, সত্যি চমৎকার। মন্ত্রী এবার বললেন, তোমার সামনে একটা দরজা আর পেছনে বাঘ, তুমি কি করবে?
গোপাল বললে, আমার দরজার পাশে দাঁড়িয়ে থাকবো, কারণ বাঘ যদি বুঝে যায় আমি গোপাল ভাঁড়, ও নিজেই পালিয়ে যাবে। রাজা হেসে কুটি কুটি হাসতেই লাগে। মন্ত্রী একটু লজ্জা পেলেন। এবার তৃতীয় গোপাল প্রশ্ন করলেন, একটা পাত্রে যতই জল ঢালা হোক না কেন তা কখনো পূর্ণ হয় না, কেন? মন্ত্রী ভাবলেন, চোখ কুঁচকে গেল, তিনি কিছুই উত্তর দিতে পারলেন না। গোপাল বললেন, কারণ পাত্রের ছিদ্র আছে। মহাশয়, যেমন কিছু লোকের জ্ঞান থাকলেও তেমন গর্ব আর অহংকারে তা ধরে না। মন্ত্রী এবার মাথা নিচু করে বসে পড়লেন। রাজা খুশি হয়ে বললেন, এবার প্রমাণ হয়ে গেল তো কে আসল পণ্ডিত। শেষ পর্যন্ত মন্ত্রীকে পাঁচ দিন গোয়াল ঘরে থাকতে হলো। আর গোপাল, তিনি তো রাজার প্রিয় হয়ে উঠলেন। আরও একবার রাজা তাকে সোনার মোহর উপহার দিলেন আর বললেন, গোপাল, তুমি রাজ্যের আসল জ্ঞানী। গোপাল মুচকি এসে বললেন, জ্ঞান যতই থাক, যদি তা অহংকার ডেকে যায় তবে তা তা তো ওই গোয়াল ঘরে গরুর ঘাস খাওয়ার মতোই হবে রা মহারাজ। আজ এই আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।